গোপাল সোনাদের ঘুম থেকে উঠিয়ে এখন গোপাল সোনাদের বাল্যভোগ দেব। গোপাল সোনাদের বাল্যভোগে বিস্কুট। আর সকালবেলা উঠে আমার গোপাল সোনারা না বিস্কুট খুব ভালোবাসে। তো একদিন কি হয়েছে, গোপাল সোনাদের বাল্যভোগে বাতাসা দিয়েছি। তো গোপাল সোনার বাতাসা তো পছন্দ না, তো আমার মেয়ে মিঠি প্রচণ্ড বায়না করছে যে বিস্কুট খাবে বিস্কুট খাবে। তখন আমার মেয়ে মিঠু বিস্কুটের জন্য খুব বায়না করছে। সেদিন থেকেই গোপাল সোনাদের সকালবেলায় বিস্কুট দিই। এই প্রথমে বাড়িটা ভালোভাবে ঝাড় দিয়ে নিই, কারণ আমার শ্বশুর বাড়িতে শীতলা ঠাকুর আছে আর শীতলা মায়ের হাতে ঝাঁটা থাকে, তো সেই কারণে পুরো বাড়িটা আগে ঝাড় দিয়ে নিই। মনসা মায়ের খুব প্রিয় দুধ কলা, তো দুধ কলা অনেক দিন ধরে দিতে পারিনি, আজকে দুধ আনতে বলে দিয়েছি, তো আজকে মনসা মাকে দুধ কলা দেব। গণেশ ঠাকুরের খুব প্রিয় দুব্বা, তো আগের দিন দুব্বা দিয়েছি। রোজ দুব্বা দিলে ভালো, কিন্তু আমি বৃহস্পতিবার করে গণেশ ঠাকুরকে দুর্বা অর্পণ করি। তো প্রচণ্ড শীত পড়েছে, তাই শিব ঠাকুরকে সারাদিন জলের মধ্যে রাখি না, স্নানের পরে বা অভিষেকের পরে শিব ঠাকুরকে জল থেকে তুলে নিই। তো তোমরা আমার ঠাকুর ঘরের দর্শন করে নাও। সকালবেলা বাল্যভোগ দিয়ে এখন আমি সারাদিনের কাজকর্মগুলো শুরু করব। মিঠির মন খারাপ কোনোদিন দেখেছো? মিঠির রাগ করা দেখেছো? তবে আজকে তোমরা দেখে নাও কি কারণে রাগ করেছো তুমি। ও গোপাল সোনাকে আজকে মিঠি ঘুম থেকে ওঠায়নি, আমি উঠিয়ে দিয়েছি। আর মিঠি রোজ গোপাল সোনাকে সকালের খাবারটা দেয়, আজকে আমি বিস্কুটটা দিয়ে দিয়েছি, সেই কারণে মিঠি রাগ করেছে। আচ্ছা তুমি দাও, আচ্ছা আমি গোপাল সোনাকে আবার তুলে দিচ্ছি, ঠিক আছে? গোপাল সোনাকে রোজ ঘুম থেকে তুলে আসো, গোপালকে জাগাবে, চলো গোপালকে জাগাবে তুমি, ঠিক আছে চলো। আচ্ছা বিস্কুট নাও, এটা গোপাল সোনাকে আজকে আমি কি দিয়েছি? গোপাল সোনাকে আমরা সকালবেলা বিস্কুট দিয়েছি। তোমার ভালো লাগে বিস্কুট? এই গাড়িটা পছন্দ? চলো পাপা কিনে দেবে।
এখান দিয়ে এলে মিঠি একটা গাড়ি কিনবেই, কিন্তু ওর পাপা এখনো গাড়ি কিনে দিচ্ছে না। ঘরে একটা গাড়ি আছে, তো সেটাও চালাই। দেখো কত মিষ্টির দোকানে এসছে। আর তুমি কি নেবে? ওইটা এটা নেবে? মিষ্টিগুলো তোমার ভালো লেগেছে? ওইটা ওটা কি ডাক? এই ডাক হাঁসগুলো নেবে? সন্দেশের দোকানে এসেছি আর সন্দেশ নিয়ে নিয়েছি, পাঁচ রকমের সন্দেশ। ও পাপাকে এইটা, মিঠির এখানে এই গাড়িটা খুব পছন্দ, এইটাই নেবে? হ্যাঁ, এই দোকান। আচ্ছা ঠিক আছে দাও। এখানে বসতে দেবে না, এটা নতুন গাড়ি, এটা বসতে দেবে বলো? তোমার কি কোনটা পছন্দ? কেকটা পছন্দ? ওর এইটা কি এই লাভটা পছন্দ? তো এখান থেকে কেক। হ্যাঁ এইটা
কেকটা পছন্দ করছে, খুব সুন্দর।
সর সর একটু সর,
এই মিষ্টিগুলি কখন খাবো? খাবি খাবি
পরে আশীর্বাদ করবে। তোমার এটা ভালো লেগেছে? সাজিয়ে রাখো ফ্লাওয়ার।
না কাজ নিছিস
ভগবান,
বার্থডে কেক, আজকে দাদার বার্থডে। দাদা বার্থডে, দাদাকে দাদা আজকে কেক কাটবে। দেখো কেকটা কেমন হয়েছে।
খাইয়ে কাজ না
তুই এদিকে
হয়ে গেছে। মোমবাতি কি করবি? মোমবাতি কি করবি?
মোমবাতি লাগিয়ে দাও, মোমবাতি লাগিয়ে দাও।
মোমবাতি লাগাতে হবে।
তুই কাট, তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি কাট, নাহলে তোর কেক কাটা হয়ে যাবে। আচ্ছা ও ওকে ধরে নে, ওকে ধরে নে, দুজনে একসাথে ধর।
মোমবাতি লাগাবি নাকি নাকি কি করবি?
দাও
ওইদিকে ঘোর।
দাঁড়া,
দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ, দে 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 দে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
To you.
Very good. না না দাদাকে দাও, দাদাকে একটু কেক দাও। হ্যাঁ কেক দাও,
বাবাকে একটু দাও কেটে, বাবাকে একটু দাও, বাবাকে দে, বাবাকে দে, বাবাকে দে।
পাপাকে দাও। হ্যাপি বার্থডে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম ওই
বাবা
এটা এটা দিবি না, এটা মুখে দিয়েছো, সবাইকে দেবে।
থাক না, ওই বাচ্চা
হ্যাঁ
হ্যাঁ হয়েছে ব্যাস।
হয়েছে।
সুন্দর দেখতে আনন্দ
আমার আমার মেয়ে মিঠি মিঠি এটা পছন্দ করেছে দোকানে গিয়ে, তারাই হচ্ছে ই করেছে।
কোয়ালিটি আনন্দ।
নাও সবাইকে দাও। হয়েছে? আরে ভালো হয়েছে বার্থডে, ভালো হয়েছে? হ্যাঁ কেক কখন থেকে কেক কেটে যাচ্ছে ও তো।
এইটাই তো ওদের আনন্দ। এই তো এটা কি
সরা এটা সরা
যদি আনছি
সরা সরা ওখানে ফেলে আসো তাড়াতাড়ি, দাও কেটে কুটে দাও।
ও তো
দান দেওয়ার লোক হয়ে গেছে ভাই। আর তোমারই কত বাবা গালে দে গালে দে মামা সব জানে।
সব জানে।
ও নিজেই দেখো কেকটা কেমন সিলেক্ট করেছে।
ওই তো সিলেক্ট করছে।
ওখান দিয়ে আসছে বারবার, চুলটা একটু ঠিকঠাক করছে, আবার চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে আবার কেকটা তো
বাবারে দাও, বাবারে দাও, বাবারে দাও। হ্যাঁ বাবারে দাও।
এটা নিয়ে যাও।
হুম কি ওখানে রেখে দাও ফ্লাওয়ার, দাও ওখানে বসো।
আরে সুস্থভাবে কেটে দাও না, বাচ্চা
বাচ্চাই তো আনন্দ করছে তো।
সরাও না,
দাও, হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কেক কাটিং হয়েছে।
সারাক্ষণ পড়ে রয়েছে, দেখেছো ঘরটা নোংরা করছে। তুমি
তুমি ম্যাগি নিয়ে কি করবে? আমাকে একটা ম্যাগি দাও না, আমি কিনবো তোমার থেকে। দেবে না? আমি ম্যাগি একটা রান্না করবো তো। ওইটা কি করছো তুমি? কটা ম্যাগি আছে? One two three, three Maggi আছে। তুমি ম্যাগি ভালোবাসো? খুব ভালোবাসো? ঠিক আছে, তাহলে তুমি ম্যাগি দিয়ে খেলো, আর আমি এখানে তাহলে কি টিফিন করব? ইয়ে তুই তো কি সুন্দর ব্যাট খেলছিলিস। কি করছো, খেলা করছো? কি খেলা করছো? Jumping jumping? হ্যাঁ আচ্ছা, তুমি একটু খেলা করলে ভালো করে। এটা আবার কি হলো? তুই পড়ে গেছো? Stand up. এটা কি আবার এক্সারসাইজ? আজকে স্কুল আছে তোমার? আচ্ছা। ও তুমি কি করছো? কটা বিস্কুট নিয়েছো দেখি?
কি দিয়ে দিছিস আরে?
দেখো কত এত বিস্কুট।
আমি এতগুলো বিস্কুট দিছিস?
হ্যাঁ আমি দিইনি গো, নিয়ে চলে এসছে।
হ্যাঁ, ও তো খুব বিস্কুট নেয়।
দেখো এতটা জল নিয়েছিস কেন? হ্যাঁ
উপরে মানে ওই ওই নিচটা কড়াইটা মাইজে ফেললো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই নিচটা কড়াইটা।
হ্যাঁ একটু মেজে দাও দেখি। ভালো লাগে বিস্কুট? ভালো লাগে। মিঠি এখন সারাদিন শাড়ি পরে থাকে, তাই তো? মিঠি এখন শাড়ি পরে থাকে, এখন ড্যান্স চলছে। হুম, এটা কি ড্যান্স চলছে? আর তুমি লিপস্টিক পরিয়েছো, একটু দেখাও, একটু বন্ধুদের দেখাও। শোনায়। ও মা কি সুন্দর।
আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।